পুরুষ। কয়জন মোট?
একজন।
একজন। কতদিন ধরে আছো ওনার সাথে? জোরে বলো।
5 বছর।
5 বছর।
জি।
এখন যে তোমার আটকাই দিয়ে এটা টের পাইছো নি? আল্লাহর কোরআন দিয়া যে আটকাই দিয়ে এটা টের পাইছো নি?
জি।
আমি যদি না সারি, কোনো পৃথিবীর বুকে এমন কোনো মায়ের ফুত আসেনি তোমার ছুটে নিতে পারবে এই মুহূর্তে?
জি না।
আসেনি?
জি না।
তুমি কোন ধর্মের অনুসারী? তোমার ধর্ম কি? জোরে বলো, তোমার ধর্ম কি? তুমি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান কোনটা?
আমি আল্লাহর অনুসারী।
হ্যাঁ, কার অনুসারী?
আমি আল্লাহর অনুসারী।
আল্লাহর অনুসারী। সুবহান আল্লাহ। তা আল্লাহর অনুসারী হইয়া তুমি মহিলার কষ্ট দাও ওখানে? কথা হয় না। এই মহিলার কষ্ট দাও ওখানে। দেখতানি তোমার মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীর আমি আগুন ধরাইতাম নি এখন? কও ধরাইতাম নি? জোরে মাত্র ধরাইতাম নি রে?
জি না।
তাহলে ওনারে কষ্ট দিতেছ কত বছর ধরে? কত বছর?
5 বছর।
কয়জনে মিল্লা কষ্ট দিরায়?
একজনে।
একজনেই নি? কি চাও ওই মহিলার কাছে? জোরে বলো, কি চাও? কি চাও তার কাছে?
কিছু চাই না।
কই থেকে লাগছো তার লগে? কোন জায়গা থেকে লাগছো? কথা কি বুঝো না? গল্লা দিতে হইব। কোন জায়গাতেই লাগছো? মাত কইতাই তো, কোন জায়গাতেই লাগছো? কেউ লাগাইয়া দিছে না নিজেই লাগছো?
আমরা নিজেই লাগছি।
নিজেই। কোন জায়গাতেই লাগছো? খেনে লাগছো? এই মহিলা কোনো অপরাধ করছে নি তোমার তার লগে?
জি না, কোনো অপরাধ।
তাইলে খেনে লাগছো তার লগে? আলাপ করো, খেনে লাগছো? এই জোরে বলে না কেন? কেন লাগছো? হ্যাঁ, হইতাই তো যে ও কারণে। কি কারণ? কোনো কারণ নাই নি?
জি না।
তো মহিলা অপরাধ করছে নি তোমরার লগে?
জি না।
তো তার লগে শৈল্য আইজ ওখানে?
আমরা ভালো লাগছে।
তোমরা ভাল লাগছে তো এটা হইতা। তোমরা বালা লাগার লাগিয়া এই পরিবারটা তছনছ হয়ে যায়।
খুব কষ্ট।
এই পর্যন্ত কি কি করছো তার সাথে তোমরা হোসেন?
কি কি করছো?
দুইটা বাড়ি ধ্বংস করে।
দুইটা বাড়ি।
আমরা আমার বোন, আমরা একখানে খান্দা দিয়ে আছি।
আহা হা,
আমরা ইনো সব আমরাও সাঁতারাইয়া, আমরা ফ্যামিলির সব সাঁতার।
কিতা কিতা ক্ষতি করছো কওসাইন?
কোনো ক্ষতি করছি না।
ক্ষতি করছো না?
জি না।
তা তোমরা চাও কিতা এখন? তার কাছে কি চাও? কি উদ্দেশ্যে তারে ছাড়রায় না? তোমরা ইচ্ছা কি? হ্যাঁ, তোমরা ইচ্ছা কি? জোরে বল। ওনারা আসছেন শ্রীমঙ্গল থেকে। এই ভদ্র মহিলার শরীরে এই শয়তান দীর্ঘদিন ধরে বসবাস করতেছে। এই মহিলার শরীরে আসার পর তারা বিভিন্ন হুজুর কবিরাজ দেখাইছেন, তাবেজ কবজ প্রচলিত সিস্টেমে, কিন্তু ওরা উল্টা সবাই দুর্বল হয়ে রাখছে, হয়েছে আসন বসানোর লাগে। ঘরে আসন বসাইয়া দিছেন, ওরা আসন দখল নিছে। এখন কি তোমাদের আসন আছে?
জি না।
হ্যাঁ, আসন খানে লইসলাই?
জি না।
আসন খানে লইসলাই রে? আমার কথা কি বুঝো না? আসন খানে লইসলাই? জোরে মাতো, আসন খানে লইসলাই? জোরে মাতো, তুমি মরতে চাও না বাঁচতে চাও? মরতে চাও না বাঁচতে চাও? আমি কিন্তু আর বেশি না কথা না হইয়া যাব দিলে মু ডাইরেক্ট না মাতিলে। মরতে চাও না বাঁচতে চাও? হইতাই তো, মরিতাই না বাঁচিতাই? এই মাথা না কেন, মরিতাই না বাঁচিতাই? হ্যাঁ, তোমার বাঁচার খেয়াল নাই নি?
জি হয়।
খেয়াল নাই? ওই বাঁচার খেয়াল নাই নি?
জি হয়।
কি জয়? কোনটা কি মানে বাঁচতে চাও না মরতায়? কোনটা?
বাঁচতে চাই।
বাঁচতে চাও। তে রুগীরে ক্ষতি করতেছো কেন? এ রুগী কি অপরাধ করছে? জোরে বলো।
আমরা কোনো ক্ষতি করছি না।
তে কিতা করছো তার লগে?
তারা নামাজি আমলগার বানাইছি, তার ফ্যামিলি আমলগার নামাজি বানাইছি।
হ্যাঁ, ফ্যামিলিরে নামাজি বানাইছো, আমলদার বানাইছো, আর কিতা করছো? আচ্ছা, এগুলো তো বালা, আর কিতা করছো? হ্যাঁ, এখন সমস্যাটা কি? ওরা কি করে? ক্ষতি কি করে?
ক্ষতি এমনি মনে করো
সাতায় মানে শৈল্যবর করে।
শৈল করে।
হ্যাঁ,
শৈল করে।
খানি বনি হুজুর একবার সব বাদ ধরে দিয়েছে, একবার শেষ।
না, যে সময় যে সময় বড় করে,
কেউ ক্ষতির সীমা নাই, শেষ কথা। অনেক ধরনের ক্ষতি করে।
নাই, খানি নাই।
যে সময় বড় করে
সাইড এক্সট্রা সাইড অবশ্য লেগে আর এর চেয়ে বড় ক্ষতি আর কি হবে।
এগুলা কে করছে?
ও সাইড করার পরে ফেরছে তুই রোবাট হয়ে গেছে।
এগুলা কে করছে? মাতো,
ওই জীবনও যেত না আইয়া
এগুলা কে করছে?
এখনো বর্তমানে মাথার যে সাইড আমরা চুলটা আনিয়া
হ্যাঁ,
আর
জোরে টান দিলেও হইতে পারে না, এই সাইডটার এবারে অবশ্য করে
রোবট রোবট হয়ে গেছে, রোবট।
ডান সাইড,
ডাইন সাইড রাবার বানাই দিয়েছে, কয় কয় রাবার হয়ে গেছে।
রবার্ট বানাইলে আসানি রে। এগুলা কি তোমরা করছো নি? হ্যাঁ, হয় এগুলা তোমরা করছো
তারা আইলে এই জিনিসটা।
আর ওখানে আছে, ওখানে সবসময় থাকে।
নি? মাথা না খানে এগুলা তোমরা করছো নি? শরম করে নে হইতে, এগুলা তোমরা করছো নি? হ্যাঁ, কথা কয় না, কই তোমরা করছো নি রে?
জি না, এরা দুর্ব্যবহার করে।
তেরা তোমরা তার শৈল্য ওখানে, শৈল্য আইলে তো দুর্ব্যবহার করবো। তোমরা তার শৈল্য ওখানে মাতো,
এরা দুর্ব্যবহার করে, এটা লাগে আমরা তান্ডা কষ্ট দিছি।
মানে খারে দুর্ব্যবহার করে এরা, ওই মহিলার লগে না তোমরা লগে?
আমরা লগে।
তা তোমরা লগে দুর্ব্যবহার করতো না, তা বালা ব্যবহার করতো নি? তোমরা তারা কষ্ট দিছো মানে তার কোন সাইড তোমরা অবশ করছো? দেখাও, হাত দিয়ে দেখাও, কোন সাইড?
ও সাইড।
কোন সাইড? ও সাইড নেই, ও সাইড খাইটা দাও এখন, এখন অবশ করলা দাও, কাটো মাথা থেকে পা পর্যন্ত হাত বলে হাঁটিয়ে দাও। আউযুবিল্লাহ, আমি সহযোগিতা করতেছি। কাটো, কথা বুঝোস না? হাইটা দে, খাটস না, এই খাইটা দে। তোমরা যেগুলো অবশ করছো ওগুলা খাইটা দাও, কাটো। খাটছত নেই?
জি।
হ্যাঁ, আর অবস্থা তো নাই তো?
জি না।
এখন তোরে জবাই দিলে ইনশাল্লাহ। মরার আগে কিচ্ছু কইবি নি?
আর কেউ ক্ষতি করছে হুজুর, সবাই যাতে
মরার আগে আর কিচ্ছু কইবি নি রে? কিছু খাওয়ার আছে নি? কিছু খাওয়ার আছে নি?
জি না।
ওই নামাও, নিচে রাখো এখন। বিসমিল্লাহ।
উঠো, আল্লাহর হুকুমে উঠো, উঠো। না, ধরা লাগতো না, উঠো, নিজে নিজে উঠো, উঠেন, আল্লাহর হুকুমে উঠেন, উঠেন। না, ধরা লাগতো না। আল্লাহু আকবার। এদিকে চাইন চাইন, নাম কি আপনার?
সেলিনা।
জি?
সেলিনা বেগম।
সেলিনা, উনি কে?
আমার স্বামী।
আপনার স্বামী। আর উনি?
আমার আম্মা।
আর ও?
আমার ভাইজি।
আর সে?
আমার মেয়ে।
আপনার মেয়ে। আচ্ছা, চোখ বন্ধ করেন, দেখুন কল্লা কাটা লাশ কয়টা দেখা যায়। ডরাইন না জানো, চোখ মুজেন।
এটা ডরাই, এটা
ডরাইতা তো বুঝলাম না বিষয়টা। চোখ মুজো, চোখ মুজো, কিচ্ছুই তো না, আমরা ওটারে জ্বালাইয়া শেষ করে নেব। চোখ মুজো, আউযুবিল্লাহ। কল্লা কাটা লাশ দেখা যায়নি? দেখা যায়নি? মুখে কইন যে
জি না।
লাশ
জি না।
ডানে বামে খেয়াল করুক, দেখা যাবে ইনশাল্লাহ। হে আল্লাহ সাহায্য করুন, এই শয়তানের গলা কাটা লাশ তার চোখের সামনে হাজির করে দিন। এখন দেখা যায়নি?
জি না।
ভালো করে খেয়াল করেন ডানে বামে। বড় একটা শরীর দেখবা, কল্লা কাটা, কল্লা আছে গা, শরীর আর আছে গা। হে আল্লাহ সাহায্য করুন, উনি যেন নিজের চোখে এই শয়তান জিনের ধ্বংসাবশেষ দেখতে পায়, সেও তৌফিক দান করুন, আমিন। দেখা যায়নি?
জি না।
কারণ শরীর ভালো লাগে না স্বাভাবিক লাগে, পাতলা লাগে?
পাতলা লাগে।
জি,
পাতলা লাগে।
পাতলা লাগেনি? হ্যাঁ, মাথা বার না পাতলা?
জি। মাথা পাতলা।
কোন সাইড আছে বার?
ও সাইড আছে তোমার।
আর ও সাইড কিতা?
ও সাইড এমনি বার করে সবসময়।
এখন এখন স্বাভাবিক আছে নি?
জি।
দেখি তান্ডে একটু টান দিয়া দেখুন যে দুঃখ পাইনি এখন, আগে নো দুঃখ পাইতা না। দশেন গো, দেখুন চান এদিকে টান চেতনা আসেনি?
ও ও
জি,
ও ও।
না তো ডান সাইড।
না।
ও সাইডে, ও সাইডও দেখো সাইড।
জি না, সাইড না, সাইড।
দেখো, দুই সাইড দেখো না। কইতা পারেননি, বেদনা করেনি এখন টান দিলে?
জি না।
টান দিলে বেদনা করে না নি?
জি না।
কি হয়?
দুঃখ পানো নি টান দিলে?
না, এখন দুঃখ পাই না।
চুলো টান দিলে দুঃখ পানো নি?
এখন দুঃখ পাই, আগে কইতে পারতাম না, এখন কইতে পারি।
আগে দুঃখ পাইতা না, ওটাই তো আমরা করাম।
জি।
এখন মাথা স্বাভাবিক হয়ে যায়নি, বেদনা ছাড়ছে নি? আগে যে একটা দৌড়িয়া বইতাছিল, এইটার কইতা পারেন না কিছু, ফিলিং আসিল না, এখন এই ফিলিংসটা আয়নি?
জি না। এখন ভালো লাগে।
ভালো লাগে।
জি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। শরীর পাতলা হয়ে যায়নি?
জি।
সবাই দোয়া করবেন এই রোগীর জন্য, আল্লাহ তাআলা যেন ওনাকে স্থায়ীভাবে সুস্থ করে দেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।